Shakib Khan, আপনি কি আমার কথা শুনতে পাচ্ছেন?
হ্যালো,
জি, আপনি শুনতে পাচ্ছেন?
জি জি জি, শুনতে পাচ্ছি।
জি, অপু যেটি বলছেন যে আপনারা একসাথে সংসার করেছেন, ঘর করেছেন এবং আপনার পরিবারকে উনি শ্বশুরবাড়ি বলছেন, আপনার মাকে উনি শাশুড়ি বলছেন, আপনারা একসাথে দাম্পত্য জীবন ছিল আপনাদের, কিন্তু গত এক বছর যখন থেকে এই সন্তান আসবার প্রক্রিয়া শুরু হয় তখন থেকে তিনি আপনাকে আর পাচ্ছেন না, সন্তান হওয়ার সময় আপনি ছিলেন না এবং Bangladesh এ আসার পরও আপনি কোনোভাবেই অপুকে সময় দিচ্ছেন না এবং বোঝা যাচ্ছে আপনারা আলাদা থাকছেন, এক বাড়িতে থাকছেন না, আপনাদের দাম্পত্য জীবন নেই এই মুহূর্তে অন্তত এক বছর। সেটির কারণ কি?
এত মিথ্যাচারের আমি ঘোর বিরোধিতা করলাম, এত মিথ্যাচারের আমি ঘোর বিরোধিতা করলাম। মানুষের মিথ্যা কথা বলার একটা লিমিট থাকা উচিত, মানুষের মিথ্যাচারের একটা লিমিট থাকা উচিত। আমি সে যখন যা বলেছে আমি কি করিনি? আজকে একটা রংবাজ ছবি নিয়ে কথা হলো, রংবাজে সে নায়িকা হচ্ছিল আর আমি করতে পারলাম না বিধায় হচ্ছে আমি ভিলেন হয়ে গেলাম। আর আজকে হলে গিয়েছে সেখানে হলে গিয়েছে তার ব্যাক টু ব্যাক সে আর একটা ছবি এন্ট্রি করলে এসেছে অপুর সংসার নামে, সে তো আরেকটা ছবি এন্ট্রি করেছে অপুর সংসার নামে। তার প্রডিউসারকে, তার হিরোকে তাহলে দেখেন, তারপরেরটা পরে তো আমি দুদিন পরেই বলবো,
যাই হোক, সেটি আপনারা কিভাবে মেটাবেন সেটি আপনাদের ব্যক্তিগত ব্যাপার, কিন্তু shakib khan যেটি জানবার আগ্রহ ছিল যে,
দুদিন পরে আমি বলছি, আর দুদিন পরেই সমস্ত মানুষ জেনে যাবে এটা shakib khan কে ডুবানোর জন্য হচ্ছে একটা কঠিন ষড়যন্ত্র, যে ষড়যন্ত্র অপু biswas লিপ্ত হয়ে গেল।
যাই হোক shakib khan, সেখানে আপনাদের সন্তানও আছেন, তার জীবন অনিরাপদ অনিরাপদ করাটা কতখানি ঠিক হবে সেটি আপনারা ভেবে দেখবেন।
নিরাপদ, আমি তার জন্য যদি নিরাপদ, আমি যদি নাই, তাকে যদি মূল্যায়ন না করতাম, তার জন্য আমি এত লাখ লাখ কোটি কোটি টাকা দিয়ে আসতাম না। আমি
shakib khan, আমার প্রশ্নটি আরো একবার আপনার কাছে, সেটি হলো যে আপনারা গত এক বছর ধরে তার মানে বিচ্ছিন্ন থাকছেন, আলাদা থাকছেন,
আমি আমার সন্তানকে এভাবে দেখবো আমি কোনদিন ভাবিনি। স্ক্রিনে আমি আমার shakib khan এর সন্তানকে দেখবো,
আপনার স্ত্রী সন্তানকে কাছে রাখছেন না কেন?
সেটা তাকে জিজ্ঞেস করেন না।
ভাই, আপনি একটু আপনি একটু নেতৃত্ব নেন এখানে।
অনেক ধন্যবাদ shakib khan.
shakib khan, আপনি লিডারশিপ নেন, you are more powerful, you are stronger, আপনাকে জন্য এটা মানানসই। আপনি একটা ইতিবাচক ভূমিকা নেন, বাবা বাবার ভূমিকা নেন।
সবকিছু সবকিছু আমাদের মতোই চলে, সেটা কে বলবো? কিছু কথা বলতে আজ অনেক বড় বড় ডিসিশন তো লোকের মেয়ে মানুষের কথাই চলে।
তাই।
আমি আমার মায়ের কথাই অনেক শুনি, আপনি আপনার মায়ের কথাই অনেক শোনেন।
আহ জানি না, অপু biswas এই প্রসঙ্গে অপু biswas এই প্রসঙ্গে বলছেন যে তিনি কোনোভাবে আপনাকে পৌঁছাতে পারছেন না, তিনি চেষ্টা করেও আপনাকে রিচ করতে পারছেন না, এক ধরনের দূরত্ব তৈরি হয়ে গেছে, উনি বুঝতে পারছেন না কেন।
আমাকে রিচ করতে পারছে না,
উনি উনি সেটি বলেছেন, আপনি হয়তো খেয়াল করেননি, উনি অনেকবার চেষ্টা করে এবং আপনার সাথে একটা দূরত্ব তৈরি হয়েছে কেন সেটা উনি বুঝতে পারছেন না।
মিথ্যাচারের একটা লিমিটেশন থাকা উচিত। কেউ যদি কাউকে ফাঁসাতে চায়, কেউ যদি কাউকে কারোর বিরুদ্ধে ব্লেম দিতে চায়, অনেক কিছু দিয়ে দিতে পারে। আমার আর কিছু বলার নেই, বাট আমি আমার সন্তানকে এভাবে দেখতে চাইনি। আমার আবরারকে টিভি স্ক্রিনে এত বিতর্কিত ভাবে আসবে, আমি এটা কোনো জিনিস চাইনি।
Shakib Khan, এটা আর বাড়তে দিয়েন না ভাই, আপনার সন্তানের স্বার্থে এটা অনুরোধ আপনাকে।
যাই হোক, shakib khan নিশ্চয়ই একটির একটি অবসান হবে এবং নিশ্চয়ই সেটি একটি ইতিবাচক অবসান। আমরা shakib khan এবং apu biswas দুজনকেই bangla সিনেমার জগতে অত্যন্ত গুরুত্বপূর্ণ মনে করি।
আজকে আপনি আপনি গিয়ে দেখেন যে আজকে একটা অপুর সংসার নামে একটা সিনেমা এন্ট্রি হলো, সেই সিনেমার নায়ককে, সেই সিনেমার প্রডিউসারকে, সেই সিনেমার সমস্ত কিছুকে, আমার সব অপোজিশন পার্টি, আমার সব অপোজিশন পার্টি।
এটা জিজ্ঞেস করি আমরা অপুকে, উনি কি বলেন।
shakib khan, কিন্তু তারপরেও আমি আপনার কাছে কিন্তু প্রশ্নের উত্তরগুলো পেলাম না। কেন আপনারা আলাদা থাকছেন? কেন আপনার স্ত্রী সন্তান আপনার কাছে থাকছে না? বাবার ভালোবাসা, স্বামীর ভালোবাসা, আহ স্ত্রীর মর্যাদা, এই সমস্ত কিছুকে একসাথে করে কেন আপনারা থাকছেন না? সেই প্রশ্নের উত্তরটি কিন্তু আমরা পাইনি।
আর কিভাবে মর্যাদা দিব বলেন, আর কিভাবে মর্যাদা দিব? চাকরের মতোই তো খেটে গেলাম গত এই যে এত বছর ধরে, যা বলেছে বলেছে এর সাথে অভিনয় করা যাবে না, করলাম না, এর সাথে করা যাবে না, করলাম না। স্ত্রীর মর্যাদা আর কিভাবে দিব?
একসাথে থাকছেন না কেন?
একসাথে থাকছি না কবে থেকে বলেন?
জি,
একসাথে থাকছি না কবে থেকে বলেন, সেটা তাকেই জিজ্ঞেস করেন। আপনার পরিবারের অনেক কথা আপনি কি আমাকে বলবেন?
এটা এটা একটা ভালো দিক।
হ্যাঁ, এটি এটি খুব
আপনার পরিবারের নিশ্চয়ই অনেক কথা আপনি আমাকে বলবেন না।
এটি খুব গুরুত্বপূর্ণ ব্যাপার, কিন্তু যখন প্রশ্নটি
যদি আমি আপনাকে জিজ্ঞেস করি, আপনি নিশ্চয়ই বলবেন না যে আপনি আপনার পরিবারের অনেক কথা।
না না, you are right, এটা জিজ্ঞাসা করেন না।
নিশ্চয়ই নিশ্চয়ই এবং এবং সেটা খুবই খুবই সঠিক। সেই হ্যাঁ সেই
তবে এটা আমার জন্য অনেক দুঃখজনক ছিল, আমি অনেক কেঁদেছি আজকে।
না না, ঠিক।
আবার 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 আমার ছেলেকে আমি এভাবে প্রেজেন্ট করতে কোনদিন চাইনি, as a Shakib Khan, as a superstar. Thank you, thank you.
অনেক ধন্যবাদ shakib khan আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য এবং আমাদেরকে এতটা সময় দেওয়ার জন্য। apu biswas, আপনাকে অনেক ধন্যবাদ। এবং আরো একবার আপনাকে আমরা জানিয়ে রাখছি যে আপনি আপনার সন্তান এবং আপনার সামাজিক, রাষ্ট্রীয়, আইনি যে মর্যাদার জন্য লড়ছেন সেটির নিশ্চয়ই একটি ইতিবাচক সমাধান হবে, সেই প্রত্যাশা আমাদের রইল।